আসসালামু আলাইকুম, Radowan's Love চ্যানেলে সবাইকে স্বাগতম। কিছুদিন আগে একটা ফ্রাইডেতে আমাদের অফিস খোলা ছিল এবং আমরা সব কলিগস মিলে বেপজা রেসিডেন্সিয়াল কোয়ার্টার মসজিদে জুম্মা পড়তে গিয়েছিলাম। এই যে সবাইকে মোটামুটি দেখা যাচ্ছে, সুমন ভাই, রশিদ ভাই, কেরামত ভাই, ইব্রাহিম, মামুন, ওই পিছনে সাখাওয়াত আছে।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দিদার দাও গো।
আসলে দুনিয়ার সব মসজিদই সুন্দর, তবে ওই এই মসজিদের পাশে বিশাল একটা সবুজ চত্বর এবং এর মিনার আমার কাছে খুব ভালো লেগেছিল।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান
আমরা মসজিদের প্রায় কাছাকাছি চলে আসলাম, একটু পরেই নামবো। তবে তামিম ও সুমন আগেই নেমে পড়লেন।
ওগো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো।
আমাদের নামাজ শেষ হয়ে গেল, আমরা এখন অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে জুমার দিন প্রতিটা সময় দোয়া কবুল হয়, জুমার দিন দোয়া কবুলের সময়, স্পেশালি জুমার খুতবা শেষ হওয়ার পর একামতের আগ পর্যন্ত এবং আসর থেকে মাগরিব পর্যন্ত আমরা সবাই দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।